গত রাত্রে পাকিস্তানে ভারতীয় বিমান বাহিনী এবং ভারতের সশস্ত্র বাহিনী একটা অন্যায্য আক্রমণ করেছে, হামলা করেছে। সেই ব্যাপারে তাদের একজন কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, পাকিস্তানে হামলা আমাদের শত্রু দেশগুলোর জন্য একটি বার্তা। তিনি এই ব্যাপারে কাকে ইঙ্গিত করেছেন তা অনুমেয় করা যায়। পাকিস্তানে হামলার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রমন্ত্রী কীর্তি বর্ধন সিং বলেছেন, আমরা প্রতিশোধ নেওয়ায় পুরো দেশ খুশি, অর্থাৎ খুশি প্রতিশোধ নিয়ে তারা উল্লাস প্রকাশ করছেন। পহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার কথা উল্লেখ করে সাংবাদিকদের তিনি বলেন, আমাদের দেশ নিরীহ মানুষ এবং বিধবা নারীদের হত্যাকারীদের উপযুক্ত জবাব দিয়েছে। কীর্তিবর্ধন সিং সতর্ক করে বলেছেন, শত্রু দেশগুলোর উচিত এই হামলাগুলোকে একটি বার্তা হিসেবে নেওয়া যে ভারতের প্রতিটি কোণে তথ্য রয়েছে। ভবিষ্যতে যদি আমাদের আরও পদক্ষেপ নিতে হয় তাহলে আমরা আরও শক্তির সঙ্গে তা করব। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দাবি করেছেন, পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের রাতারাতি চালানো হামলায় কোনো বেসামরিক লোকজন ক্ষতিগ্রস্ত হয়নি। রাজনাথ সিং বলেন, আমরা শুধু তাদেরকেই আঘাত করেছি যারা নিরাপদ নিরপরাধ মানুষদের হত্যা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় আমাদের সশস্ত্র বাহিনী, অর্থাৎ গোটা সশস্ত্র বাহিনী জাতিকে গর্বিত করেছে। উল্লেখ্য, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলা হামলার দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের দাবি, ভারতের হামলায় ছাব্বিশ জন নিহত, ছেচল্লিশ জন আহত হয়েছেন। অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন নিহত ও তিরিশ জনের বেশি আহত হয়েছেন। এর আগে পাকিস্তান দাবি করেছে তারা ভারতীয় অন্তত পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে দাবি স্বীকার করেছেন। হামলা পাল্টা হামলা উভয় দেশের মাঝে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে বুধবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে ভারতের হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনীকে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে।